Welcome guys SM Tech চ্যানেলে। তো আজকে আমি তোমাদের একটা প্রফেশনাল ভাবে YouTube channel create করা শেখাবো। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমরা ইউটিউব চ্যানেলটা ওপেন করে নেবে, কারণ যেহেতু আমরা YouTube channel create করব তার জন্য ইউটিউব থেকে করাটা ভালো। তারপর এই নিচে দিকে এক কর্নারে দেখতে পাবে আপনার চ্যানেলের লোগো, ওখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট, আমি ঠিক দেখিয়ে দিচ্ছি সুইচ অ্যাকাউন্ট, ওটার উপর একটা চাপ দিতে হবে। তারপর ওই প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা চাপ দিতে হবে। পরে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, ওটার উপর একটা ক্লিক করতে হবে। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, ওটার উপর ক্লিক করলে দুটো অপশন আসবে। তো তোমাদের উপর কার্ডটা সিলেক্ট করতে হবে। তারপর তোমাদের নাম আর এখানে লাস্ট নাম, তোমরা তোমরা নিজের নামটা দিয়ে দাও, আমি আমাদের নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে নেক্সট করে দেবো। তোমার ডেট অফ বার্থ আর তুমি ছেলে না মেয়ে ওটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে আবার নেক্সটে ক্লিক করবো। তোমরা যেই নামে অ্যাকাউন্ট খুলতে চাও ওই নামটা এখানে দিয়ে দেবে। আমি নিজের মতো একটা নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে ফের নেক্সটে ক্লিক করবো। এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মতো যে কোনো পাসওয়ার্ড দিয়ে ক্লিক করে দাও। তোমরা তোমাদের নাম আর পাসওয়ার্ড এখানে চাইলে সেভ করে রাখতে পারো। তো আমি সেভ করবো না বলে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখানে নিচের দিকে গিয়ে দেখতে পাবে I agree, ওটার উপর ক্লিক করতে হবে। তারপর দেখবে ফাইনালি তোমাদের YouTube channel create হয়ে গেছে। তো তোমরা ফের আবার একবার ওই নিচের লোগোটাতে ক্লিক করবে। তো তোমাদের একবার ওই নামের ওপরটাতে একবার ক্লিক করতে হবে। তারপর পেন্সিল আইকনে একবার ক্লিক করবে। লোগো আর কভার ফটো তোমরা লাগিয়ে নেবে আর সব ঠিকঠাক আছে কি দেখে নেবে। হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেল তো ক্রিয়েট করে ফেললাম, কিন্তু কাস্টমাইজ করাটা এই ভিডিওতে দেখাতে পারলাম, কারণ কাস্টমাইজ করাটা এই ভিডিওতে দেখালে অনেক বড় হয়ে যেত। তার জন্য এর পরের ভিডিওতে আমি ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করা ব্যাখ্যা দেবো কমপ্লিট। তো আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।